মাত্র ওয়ান পিস হচ্ছে দুইশো টাকায় আর থ্রি পিস হচ্ছে তিনশো টাকায় পেয়ে যাবেন। আর এখানে পেয়ে যাবেন জুতা দেড়শো টাকায়, একদম সব ধরনের জুতা। আর পেয়ে যাবেন তিনশো টাকায় অনেক সুন্দর সুন্দর কাপড়। আর এখানে পেয়ে যাবেন পাঁচশো টাকায় সুন্দর সুন্দর পাঞ্জাবি। তো আসসালামু আলাইকুম, আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ব্লগ ভিডিওটা আপনারা পুরোটা দেখে যাবেন, আমি একটা ধারণা নিয়ে দিয়ে দিব এখানে যে আপনারা কিভাবে কি কিনতে পারবেন mymensingh গাঙ্গিনাপাড় থেকে। দুই হাজার পঁচিশ সালে ঈদ শপিং আপনারা খুব অল্প বাজেটেই করে নিতে পারবেন। mymensingh যে এত সস্তা কাপড় সবাই শুধু বলে বলে, তো সবাই রিকোয়েস্টে আমি বললাম যে একটা ঠিক আছে, একটা শপিং ব্লগ আমি আপনাদেরকে দেখাবো যে পানির দামে আসলে কি বিক্রি হচ্ছে কিনা। আসলে আমি যাচ্ছি আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য, তো সবটা ভিডিও দেখার অনুরোধ রইল। তো আমি এখানে প্রথমে চলে আসলাম একটা দোকানে। তো এখানে হচ্ছে পঞ্চাশ টাকা করে ওয়ান পিস বিক্রি করা হচ্ছে। এই যে দেখেন, এই সবগুলা হচ্ছে পঞ্চাশ টাকা, যেটাই নেবেন এটাই পঞ্চাশ টাকা। কিন্তু এত সুন্দর সুন্দর ছিল, আপনারা যদি এগুলা একটু গেটে দেখেন যে সুন্দর সুন্দর পাওয়া যাবে, অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যাবে। যে এখানে একটু খালি দেখবেন, আপনারা একটু সময় নিয়ে দেখবেন, সময় নিয়ে আসবেন, তাহলে পেয়ে যাবেন এখানে অনেক সুন্দর সুন্দর জামা কাপড়। তো হচ্ছে গিয়া আপনাদের কম বাজেটের ভিতরেই আপনারা শপিং করে ফেলতে পারবেন খুব সহজেই। আর আপনারা যারা যারা শপিং করতে চান mymensingh গাঙ্গিনাপাড় এসে, লোকেশনটা আমি বলে দেব, আপনারা খুব সহজেই আসতে পারবেন। আর Dhaka থেকে যারা আসতে চান তারা তো সরাসরি Dhaka থেকে mymensingh এর বাসে উঠলেই চলে আসতে পারবেন। আর mymensingh এর আশেপাশে যারা আছেন তারা আমি বলবো যে আপনারা mymensingh থেকে শপিং করেন, কারণ mymensingh হচ্ছে প্রচুর প্রচুর সস্তা কাপড়। এখানে হচ্ছে শাড়ি কাপড়, এগুলা হচ্ছে দেড়শো টাকা করে বিক্রি করতেছে। তো একদম অনেক সুন্দর সুন্দর, আপনারা দেখেই কিনতে পারবেন। তো এখানে আমি চলে আসলাম কাপড়ের দোকানে। এখানে যে কোনো কাপড় তিনশো টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কাপড়, এগুলা কিন্তু ব্যবহৃত না, এগুলা কিন্তু হচ্ছে যেগুলা অনেক দিন হয়ে গেছে ফ্যাক্টরিতে, ওরা এগুলা ছেড়ে দেয়, একটু অল্প কোনো সমস্যা দেখা দিলে এগুলা ছেড়ে দেয়। তো আপনারা খুব সুন্দর করেই কিনতে পারবেন এগুলা। আর এখানে চলে আসলাম বোরকার দোকানে, মাত্র তিনশো টাকায় নতুন নতুন বোরকা। এগুলা হচ্ছে কোম্পানিতে, এগুলা একটু সমস্যা থাকলেই কোম্পানিতে দিয়ে দেয়। তা এখানে তিনশো টাকা করে বোরকা বিক্রি হচ্ছে। দেখেন অনেক সুন্দর সুন্দর বোরকা, যদি আপনারা বেছে নেন তাহলে অনেক সুন্দর সুন্দর বোরকা নিতে পারবেন। দেখেন স্টিকার লাগানো, কোন গার্মেন্টস থেকে আসা হয়েছে এগুলা সবগুলা স্টিকার লাগানো একদম। তো বোরকাগুলো গুলো কিন্তু অনেক অনেক সুন্দর, আপনার তিনশো টাকায় বোরকা পেয়ে যাবেন, সাতাশশো টাকার এক হাজার টাকার বোরকা। তো দেরি না করে সবাই চলে আসেন। আর এইদিকে দেখেন ওয়ান পিস মাত্র একশো টাকা করে, ওয়ান পিস মাত্র একশো টাকা। তো দেখেন কত সুন্দর ওয়ান পিসটা, এটা মাত্র একশো টাকা। আর এদিকে হচ্ছে দুই গজ আড়াই গজ কাপড় টুকরা হচ্ছে মাত্র একশো টাকা। তো আপনারা এত সস্তায় দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন mymensingh বাসাবাড়ি মার্কেটে, গাঙ্গিনাপাড় বাসাবাড়ি মার্কেটে চলে আসেন, একদম পেয়ে যাবেন পানির দামে। ঈদ শপিং হয়ে যাবে মাত্র কয়েকশো কয়েক হাজার টাকা দিয়েই আপনারা ঈদের মার্কেট করে নিতে পারবেন। তো দেখেন এই আন্টিটা অনেকগুলো নিতেছে, কারণ একটা পায়জামা তৈরি করতে গেলে দুই গজে দিয়েই হয়, কিন্তু অনেকেরই আড়াই গজ লাগে। তো এখানে টুকরোগুলো হচ্ছে আড়াই গজের। তো আপনারা চাইলে এখান থেকে আড়াই গজের টুকরো নিয়ে অনেক সুন্দর সুন্দর পায়জামা বানাতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, আর এইগুলা কিন্তু অনেক ভালো হবে। এগুলা হচ্ছে গার্মেন্টস থেকে আনা, এগুলা যে টুকরা কাপড় হয় ওগুলা গার্মেন্টসে অল্প দামে সবাইকে দিয়ে দেয়, তখন ওরা আইসা বিক্রি করে এগুলা নিয়ে। তো হচ্ছে এই আর কি। তো এবার আমরা চলে যাব আরেক জায়গায়। তো দেখেন কত একটা থেকে আরেকটা ওইরকম।
তো দেখেন এই ভাইয়াটা আমাকে বলতেছে, আপু আপু দেখেন এই ওড়নাটা কত বড়, মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়। দেখেন ওয়াও নাইস ওড়নাটা। তো এবার চলেন আমরা এখন আরেক জায়গায় যাই। তো এটা হচ্ছে গজ কাপড়, গজ কাপড় বলতে শাড়ি কাপড়। তো মাত্র ষাট টাকা গজ করে শাড়ি কাপড় বিক্রি করতেছে। এটা দিয়ে আপনারা শাড়ি, জামা, লেহেঙ্গা সব কিছু তৈরি করতে পারবেন। একদম একদম এটা কোম্পানি থেকে আসছে, গার্মেন্টস থেকে আসছে। এটা এমন না যে ব্যবহার করা, ব্যবহার করা না। এগুলো হচ্ছে গজ কাপড়। দেখেন জাস্ট একটা থেকে আরেকটা অনেক অনেক সুন্দর, একদম দেখার মতো। এই যে এটা হচ্ছে গজ কাপড়ের। তো এটা যার যতটুকু দরকার ততটুকু নিয়ে যেতে পারবে এটা গজ কাপড় দিয়ে। তো এই যে একটা আপু নিতেছিল, তেরো গজ কাপড় নিতেছিল মাত্র তিনশো টাকায়। তো দেখেন এটা হচ্ছে ব্লাউজের কাপড়, এটাও ষাট টাকা গজ। তো এটা দেখেন কত সুন্দর, ওয়াও। এটা এখানে জামা এবং কাপড় এবং হচ্ছে ব্লাউজ সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে খুব খুব কম দামে। দেখেন এটা শাড়ি, এটা গজ কাপড়, এটা গজ হিসাবে আপনারা শাড়িটা নিতে পারবেন, একদম অনেক অনেক সুন্দর ফ্রেশ। তো এই হচ্ছে মনে mymensingh এর কাপড়ের দোকান। তো এইখানে আমি চলে আসলাম। এখানে টু পিস হচ্ছে দুইশো টাকা এবং থ্রি পিস হচ্ছে তিনশো টাকা। এইগুলা হচ্ছে থ্রি পিসগুলো দেখা যাচ্ছে। এই যে দেখেন এটা থ্রি পিস, এটা মাত্র তিনশো টাকায়। বাবা যায় ভাই, কি সস্তা! আপনাদের মনে হচ্ছে যে এখনই mymensingh এ যায় শপিং করে নিই। দেখেন দেখেন এগুলা দেখলে কার না মন চাইবে কিনতে। জাস্ট এগুলা পিকেট দেখা অনেক সুন্দর ছিল। তো এখানে আরেকটা দোকানে চলে আসলাম, মাত্র পঞ্চাশ টাকা করে এক একটা জামা, তিনটা নিলে একশো টাকায় নেওয়া যাবে বাচ্চাদের। এগুলো হাতে তৈরি করা, সেলাই মেশিন দিয়া তৈরি করা। তো দেখেন জাস্ট কত সুন্দর এগুলো সবগুলাই কত সুন্দর, মাত্র তিনটা একশো টাকায় বিক্রি করা হচ্ছে।
তো এই আর কি, দেখেন একটা থেকে আরেকটা জামা অনেক অনেক সুন্দর। তো mymensingh সবাই চলে আসেন। আর এখানে হচ্ছে পাঞ্জাবির দোকান। তো শুধু আপুদেরকে দেখালে হবে, ভাইয়াদেরকে দেখাতে হবে না, তো ভাইয়াদের জন্য নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে অনেক অনেক সুন্দর সুন্দর একদম গার্মেন্টস থেকে আসা পাঞ্জাবিগুলা, দেখেন স্টিকার সহ, এগুলা মাত্র পাঁচশো টাকায়। অনেক শোরুমের কাপড়ও এখানে দিয়ে দিছে মাত্র পাঁচশো টাকায় পাঞ্জাবি কাপড়। দেখেন এত কোলাহল মানুষের, এত প্রচুর জ্যাম বলার বাহিরে, একটা দোকানও ফাঁকা নাই। তো এখানে হচ্ছে আপুদের জন্য দুইশো টাকায় ওয়ান পিস বিক্রি করা হচ্ছে। দেখেন জাস্ট ওয়াও, ওয়ান পিসগুলো অনেক অনেক সুন্দর। তো আপনারা যারা যারা নিতে চান ভাইয়াটার কাছ থেকে নিতে পারেন। কাপড়টা, কাপড়ের কোয়ালিটিও অনেক অনেক ভালো ছিল। মাত্র দুইশো টাকা করে বিক্রি করতেছে ওয়ান পিসগুলা। আসলে একটার থেকে আরেকটা সুন্দর, দেখলে মন চায় নিয়ে নিতে। তবে এটা দুপুর সময় ছিল তো এই জন্য মানুষ কম ছিল। আর একটু বিকাল টাইমে হলে ভাইয়াটা বিক্রি করে পারবে না, অনেক অনেক নিবে। তো এখানে চলে আসলাম, এখানে হচ্ছে একশো টাকা করে যে ওয়ান পিস ওড়না, জামা, পায়জামা যাই নেন সব কিছু একশো টাকা করে এই ভাইয়াটার দোকানে। তো এখানে অনেক ভালো লাগতেছিল। আসলে আমি অনেকগুলা কিনছি আগে, কারণ এগুলা কিন্তু ব্যবহৃত না, এগুলা হচ্ছে কোম্পানি থেকে আসছে, তারপর হচ্ছে এই রেডি করতে হবে, এগুলা রেডি করা না। তো ওই যে দেখেন এগুলা একশো টাকা করে, আপনারা চাইলে এগুলাও নিতে পারেন, অনেক সুন্দর কিন্তু একশো টাকা করে এগুলা। তো এখানে হচ্ছে কাপড় কাপড় বিক্রি করা হচ্ছে তিনশো টাকা করে কাপড়। তো দেখেন মহিলাদের জ্যাম কি পরিমাণে, অনেক অনেক মহিলারা নিতেছে। তো দেখেন আমারও অনেকগুলা কাপড় পছন্দ হয়েছে, বাট কাপড় পরার মতো মানুষ নাই। সো আমার আম্মু হচ্ছে কাপড় পরে না, আর এখানে আমিও তেমন কাপড় পরতে পছন্দ করি না। যাই হোক, তার জন্য তাও ভালো লাগলো দেখে। যেগুলা তিনশো টাকা করে, এই কাপড়টা কিন্তু তিনশো টাকা করে অনেক ভালো হবে, একদম নতুন কাপড়টা তিনশো টাকা। তো অনেক ভালো লাগলো। তো আপনারা চাইলে এগুলা নিতে পারেন। এগুলা সবগুলো হচ্ছে বাসাবাড়ি মার্কেটের এখানে। তো mymensingh বাসাবাড়ি মার্কেটে আসলেই পেয়ে যাবেন। আর দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জিগুলা মাত্র একশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর গেঞ্জি, অনেক কালারের গেঞ্জি পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। আর দেখেন কত সুন্দর, একদম একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই গেঞ্জিতে, তাও বিক্রি করে দিচ্ছে। শুধু সমস্যা কি, এগুলো আছে হচ্ছে সেলাইয়ের সমস্যা থাকলে বিক্রি করে দেয় কম দামে, কারণ সেলাই তো এরকম দেখে কেউ কিনবে না এত টাকা দিয়ে। আর এখানে দেখেন খুব ভালো লাগলো দেখে, মাত্র তিনটা ওয়ান পিস হচ্ছে পাঁচশো টাকা, মাত্র তিনটা ওয়ান পিস পাঁচশো টাকায়। ওয়ান পিসগুলো একটা থেকে আরেকটা সুন্দর, অনেক অনেক সুন্দর ছিল। আপনারা চাইলে আপুরা আপুরা তাড়াতাড়ি জলদি কিনে নেন, কারণ সুন্দরগুলা সবাই নিয়ে নেবে। আমার তো জাস্ট অনেক ভালো লাগতেছিল। তো আপনারা চাইলে এখানে নিতে পারেন তিনশো টাকায়, তিনটা পাঁচশো টাকায়।
তো এখানে আমি দেখে সবগুলা একদম মুগ্ধ হয়ে গেছি। আমার যেহেতু অনেক কেনাকাটা হয়ে গেছে, না হয়তো আমি এগুলা নিতাম কয়েকটা। তো আমার যে লাল কালারটা অনেক অনেক পছন্দ হয়েছিল। তো কিছু করার নাই, কারণ আমি অলরেডি অনেকগুলো শপিং হাতে ছিল আমার, তাই আমি আর কিনি নাই। আর চলেন ভাইয়াদেরকে কিছু দেখাই। তো ভাইয়াদেরকে বল, ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর অফার আছে। তো ভাইয়ারা আপনারা চাইলে অনেক কিছু কিনতে পারেন। আর আপনারা এখানে মাত্র তিনশো টাকায় একটা ওয়ান পিস, মাত্র অনেক সুন্দর সুন্দর, মানে একটা ওয়ান পিস তিনশো টাকা আপনারা নিতে পারবেন। তো আপনারা চাইলেই mymensingh শপিং করতে পারেন খুব কম বাজেটে, অনেক সুন্দর সুন্দর শপিং পেয়ে যাবেন আপনারা। তো আপনারা দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন। এখানে খুব খুব কম প্রাইসে জুতা বিক্রি হচ্ছে মাত্র দুইশো টাকা করে। যে জুতা মন চায় ওই জুতাটা নেওয়া যাবে মাত্র দুইশো টাকা করে। তো এত কম দামে শপিং করতে আসলে অনেক ভালো লাগে। আর এইখানে শুধু বিক্রি হচ্ছে দেড়শো টাকা করে জুতা। দেখেন কত সুন্দর সুন্দর, এগুলাতে শুধু একটু সমস্যা, এই জন্যই ওরা বিক্রি করে দিচ্ছে, মানে কোম্পানি আর কি গার্মেন্টস থেকে খুব কম দামে বিক্রি করে দিচ্ছে এই আর কি। তো চলেন ভাইয়াদেরকে কিছু দেখাতে হয়। তো যেটা বলতেছিলাম, ভাইয়াদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, জুতা অনেক সুন্দর সুন্দর আছে, আপনারা চাইলে কিনতে পারেন। এই যে এখানে শার্টগুলা মাত্র দুইটা তিনশো টাকা। দেখেন কত সুন্দর শার্টগুলা মাত্র দুইটা তিনশো টাকায় বিক্রি করা হচ্ছে। তো ভাইয়ারা আপনারা চাইলে এগুলা নিতে পারেন। এগুলা জাস্ট পছন্দ অনুযায়ী নেবেন, একটু দেখে শুনে নিতে পারলেই অনেক সুন্দর সুন্দর শার্ট নিতে পারবেন আপনারা। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন আপনারা এখানে। আর এখানে হচ্ছে প্যান্ট, সব ধরনের প্যান্ট দুইশো টাকা করে বিক্রি করা হচ্ছে। আর এখানে ছোট বাচ্চাদের পাঞ্জাবি বিক্রি করা হচ্ছে মাত্র দুইশো টাকায় বিক্রি করা হচ্ছে পাঞ্জাবি। অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি ছিল। তো আপনারা চাইলে অনেক সুন্দর করে নিতে পারেন। এগুলো একটু দেখা শুনে নিলে অনেক ভালো হবে। এটা একদম ইনটেক, এগুলা সব শপিং। তো এবার চলে যাই আমরা আরেক জায়গায়। তো এটা হচ্ছে পাঞ্জাবি। এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ এখানে দেখেন। ওয়াও, এই পাঞ্জাবির জন্য একটা লাইক তো দিয়ে দিন আপনারা, যেহেতু দেখাচ্ছি মাত্র পাঁচশো টাকায় ওয়ান ওয়ান পিস, শুধু পাঞ্জাবিটা আর কি। তো দেখেন স্টিকার লাগানো, এখনো স্টিকারটা ছেঁড়া হয় নাই। অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি এখানে পাওয়া যাচ্ছে। তো আপনারা দেরি না করে চলে আসবেন।
mymensingh বাসাবাড়ি মার্কেটে। তো আপনারা পেয়ে যাবেন অনেক অনেক কিছু খুব খুব কম দামে, এই আর কি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন আর আমার পাশেই থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো এই ভাইয়াটা হচ্ছে একটা পাঞ্জাবি পরে দেখতেছে যে তার হচ্ছে কিনা। দেখেন কেমন সারপ্রাইজ সবার জন্য, যে সবাই পরে দেখতেছে কেমন হয়েছে কেমন হচ্ছে। আসলে এত এত জ্যাম ছিল ভাইয়াদের জন্য। দেখেন এই ভাইয়াটা পড়তেছে, মানে এত এত জ্যাম ছিল পড়ার জন্য, কেনার জন্য, মানে বলার বাহিরে এত পরিমাণে মানুষ কিনতেছে নিতেছে। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন, এই আর কি। তো এখন আমি বাসায় চলে যাব, এখন আর করা হচ্ছে না ভিডিও। আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।